হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আমরা এখন শপিং দেখাবো। আমরা অনেক অনেক শপিং করছি, শপিংগুলো খুলবো। ওকে আলিজে, তুমি রেডি? 1 2 3 স্টার্ট। আমার অনেক ভাগে ভাগে আসছে শপিং, আমি সবগুলা খুলে খুলে দেখছিও কি কি আছে কি আসে বিষয়। অনেকগুলা খুলে অলরেডি ইউজও করে ফেলছি। এটা হচ্ছে একটা বড় Shein shopping haul. আসলে শিনের জিনিসপত্র কিনতে যত ভাল লাগে, গুছাইতে ততটা কষ্ট লাগে, কারণ কেনার সময় খবর থাকে না। এটা অবশ্য 3-4 বারে আসছে। এখানে অনেক shopping. Well done Alize, well done. অনেক টাইপের জিনিসপত্র আছে, আমি সবগুলো দেখাবো। হ্যালো শিন বেবি, তুমি শিন থেকে আসছো? হ্যাঁ, তুমি শিপে করে আসছো শিন থেকে? তা তো ও নো, তুমি নুয়াশের আলমারিটা খুলে ফেলবা। নুয়াশ অনেক কষ্ট করে গুছাইছে, নষ্ট করো না। না না প্লিজ। আমি শুরু করি একটা ওভারকোট দিয়ে, যেটা আমি শিন থেকে কিনছি। তো আমি অবশ্যই এটা ইউজ করেছি একবার। আরেকটা কথা, শিনের কিন্তু এখন সব জিনিসই যে কম দাম এরকম না, শিনে কিন্তু অনেক প্রাইস বাড়ায় ফেলছে। তো একটা ওভারকোট নিছি বেজ কালারের মধ্যে। ওভারকোটটা খুবই সুন্দর, এরকম। কেমন হয়েছে জানাবেন ওভারকোটটা। শীতের জন্য আমি পরেও দেখছি, ভিতরেও বেশ গরম। তো আমার কাছে ওভারকোটটা ভালো লাগছে, তো আমি এটা রেখে দিই, কারণ এটা হ্যাং করে ফেলছি। তারপর এইখানেও অনেক কিছু আছে, আমি খুলে খুলে দেখাই কি কি কিনছি। এই যে প্যান্ট, এরকম লম্বা প্যান্ট, তারপর সুন্দর টপস। এই প্যান্টের সাথে এটা পরা যাবে। শপিং করতে আমার বরাবরই অনেক ভালো লাগে। তারপর এখানে হচ্ছে আরেকটা সেট নিছে, এরকম প্যান্ট, প্যান্টের সাথে হচ্ছে উপরে কোটিও আছে, মানে শার্ট টাইপের ভিতরে ইনার দিয়ে পরতে হবে আর কি। এটা এরকম এরকম আসবে।
অনেকগুলো জুতা অর্ডার দিছি, বাট আমি কোয়ালিটি বলবো প্লাস জুতাগুলো বলবো, বেশ ভালো। তো এটা হচ্ছে একটা পেয়ার, এরকম বেশ ভালোই লাগছে এটা। এগুলো নিচে রেখে দিই। তারপর এখানে আরেকটা জুতো আছে, বেশ সুন্দর। তারপর এইখানে আরো আছে, এই যে এটা একটা জুতো আছে, মনে হয় উল্টা ধরছে, এটাও বেশ সুন্দর। আমি ক্লোজ দেখাই দিতেছি। প্রতিটা জুতো আমার কাছে খুব ভালো লাগছে। এগুলো সবগুলো হচ্ছে আমি বাংলাদেশের জন্যই কেনা হয়েছে। আর একটা জুতো দেখাবো, এটা এত সুন্দর, এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে এই জুতাটা। এটা ওয়েট, এটা একটা খুবই প্রিটি, অনেক বেশি সুন্দর। মেকআপ নেওয়ার জন্য অনেকগুলা পাউচ ব্যাগ কিনছি, মেকআপ ব্যাগ কিনছি, মানে ট্রাভেল ব্যাগ যেগুলো। তো এগুলো আমি এক একটা দেখাই, কারণ এগুলো আমি নিজেও দেখি নাই, জাস্ট আমি অনলাইনে অর্ডার দিয়ে দিচ্ছি। তো এটা একটা আছে, এটা কিন্তু মানে বড় হবে বেশ, এরকম তিনটা চেম্বার আছে ভিতরে। তারপর এটাকে এইভাবে লাগানো যাবে। সবগুলা জিপার আছে, জিপ দেখিয়ে দিচ্ছি। তো এটাকে হচ্ছে এভাবে ক্যারি করার জন্য, যখন ভিতরে প্রোডাক্ট রাখা হবে তখন প্রত্যেকটা ব্যাগ কিন্তু অন্যরকম আবার শেপ হয়ে যাবে। আর এখানে একটা ব্রাশ রাখার জন্য একটা ছোট ব্যাগ এরকম, ও এটাও ভালো, জাস্ট I মেকআপের ব্রাশগুলো রাখা যাবে এটাতে। তারপর আরও ব্যাগ দিছি আমি এরকম, এটা আরেকটা আছে, কারণ আমার মেকআপ দেখা যায় অনেক বেশি, তো ভিতরেরটাতেও কিন্তু পকেট আছে, সাইডেও রাখা যাবে। কারণ আসলে ব্যাগগুলো না অনলাইনে যখন অর্ডার করা হয় তখন দেখা যায় একরকম, আর যখন আসে তখন আসে অন্যরকম।
তো এখানে আমার আরেকটা ব্যাগ দেওয়া হয়েছে, এটা আরেকটা, এটা এরকম বিশাল বড়, লাইক এরকম ক্যারি করা যাবে। তো ব্যাগগুলো দেখতে মনে হয়েছিল বিশাল বড়, অনেক কিছু নিবে, বাট এরকম কিছুই না, ছোট। তবে এটাতে বেশ ভিতরে কিছু স্পেস আছে নেয়ার মতো, ট্রাভেলিং এর জন্য মানে ঠিক আছে, তো ওয়েট ভালোই। তারপরে এখানে হচ্ছে আমি ছোট ছোট কিছু ব্যাগ নিচ্ছি, দেখা যায় আমার ইউজের জন্য বা এরকম। এটা একটা নিচ্ছি, এটা বেশ সুন্দর ব্যাগ, কিউট আছে। এটার সাথে ভিতরে বেল্টও থাকবে, মানে সাইজ অনেক বড় ব্যাপারটা এমন না, বাট মোটামুটি আর কি সাইজ। তারপর এখানে এগুলো হচ্ছে আমার এয়ারপডের জন্য কয়েকটা কেস দিছি। এখানে একটা আছে আর এইদিকে আরেকটা আছে। তারপরে অনেকগুলো আইল্যাশ, মানে আমার আইল্যাশ কিনছে আর কি, এরকম গ্লো দিয়ে লাগানোর জন্য। তো আমি একদম নর্মাল একটা নিছি। তারপরে যদি কোনো হেভি লুক বা দাওয়াতে যাওয়ার জন্য একটা। আর এখানে হচ্ছে এরকম মোটামুটি 3 প্যাকেটে I think আমার হয়ে যাবে। তারপরে এখানে কিছু ব্রেসলেট আছে, কিউট কিউট ব্রেসলেট। আর একটা মজার জিনিস, সেটা হচ্ছে আমার ফিঙ্গারিং এর জন্য, ফিঙ্গারিং বা ব্রেসলেটের জন্য এরকম এটা আমার নামের লেটারে নিছি, এরকম ছোট ভিতরে বাট কিউট আছে। এখানে ব্রেসলেট ফিঙ্গারিং সব রাখা যাবে। বাট এটা এরকম নষ্ট আসছে। এটাও ব্রেসলেট। এটা হচ্ছে একটা গলার নেক পিস, এটাও ব্রেসলেট। আর এখানে আছে আরো কয়েকটা জামা কাপড়। এটা একটা নাইট স্যুট নিছি, এটাও একটা নাইট স্যুট। সবগুলা খুলে খুলে না দেখা। এটা একটা স্কার্ট, এটা একটা প্যান্ট। তারপরে এরকম সামার মানে উইন্টার হ্যাট নিছি একটা এটা।
তারপরে এটা হচ্ছে একটা কোট, এরকম এটা একটা স্কার্ফ, প্যান্ট। তারপর এটা একটা হচ্ছে মানে উপরের কোটি টাইপের। তারপরে এটাও একটা, এটা হচ্ছে এরকম দেখাই কি, এটা উইন্টারের জন্য স্পেশাল এটা নেওয়া হয়েছে, কারণ আমাদের এখানে তো অনেক বেশি শীত পড়ে, তখন শীতের মধ্যে পরা যাবে। এরকম লং টাইপের নিচে একটা প্যান্ট দিয়ে পরলে বেশ ভালো দেখাবে। তারপরে এখানে একটা কোট আছে, এখানে একটা টপস আছে, একটা টপ, এইদিকে আরেকটা ব্যাগ আছে, এটা আছে। তো অনেক কিছু কেনাকাটা করে ফেলছি। তারপরে এটা আরেকটা টপ, এটা আরেকটা কোট, এটা একটা প্যান্ট। তো এখন এতগুলো জিনিস শপিং করতে তো অনেক ভালো লাগে, এখন এতগুলা জিনিস কোথায় রাখবো মাথা ঘুরতেছে।